বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। আমি আশাবাদী ও প্রচারমুখী একজন মানুষ। আমি যেসব ধ্যান ধারণা লালন করি, সেসবকে সকলের মাঝে ছড়িয়ে দিতে চাই। আমি তরুণ সমাজকে উজ্জীবিত করতে চাই এবং সকলের সঙ্গে যোগাযোগ রাখতে চাই। এ তিনটি উদ্দেশ্য পূরণকল্পে আমি Facebook ID, Facebook page, YouTube channel, X, Instagram ও ইমেইল অ্যাড্রেস খুলেছি। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।